সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ চূড়ান্ত বেসলাইন মূল্যায়ন শুরু হয়েছে। আপনাদের অনেকেরই চাওয়া ছিল আমি কখন গণিতের প্রশ্ন অর্থাৎ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর গণিতের বেসলাইন মূল্যায়ন আমি ভিডিও পাবলিশ করব। তাই আপনাদের কথা চিন্তা করেই আমি গণিতের বেসলাইন মূল্যায়ন টুলস নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী কীভাবে বেসলাইন মূল্যায়ন করবেন এবং মূল্যায়নকৃত শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করবেন তা আমি আজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেব। আপনারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, আমরা দেখতে পাচ্ছি গণিতের তৃতীয় শ্রেণীর বেসলাইন মূল্যায়ন টুলস। এক্ষেত্রে প্রথমে বলা হচ্ছে খালি ঘর পূরণ করো। এই যে নম্বরটি ডান দিকে দেওয়া আছে 5 × 1 = 5, এই নম্বরটি আমি তাদের নির্দেশনা থেকে এই নম্বরটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বেসলাইন মূল্যায়নে এই নম্বরটি আপনারা দেখতে পারবেন না। আপনাদের সুবিধার্থে আমি এই নম্বরটি এখানে দেখিয়ে দিয়েছি এবং এই নম্বরটি আমি কোথায় থেকে নিলাম এবং কিভাবে নিলাম তা আমি আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেব। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তারপরে দেখেন তৃতীয় শ্রেণীর 2 নম্বরে আছে গুণ, এখানে আবার তিনটা গুণ আছে, কিন্তু তার জন্য প্রথম যে দুইটা গুণ আছে তার জন্য 2 পাশে 10, তারপরে 3 নম্বর যেটা আছে ঘ, তা সাবিয়ার টাকার 15 গুণ টাকা আনিকার কাছে আসে, এই অঙ্কটার জন্য আবার পৃথকভাবে 5 দেওয়া আছে। এখন কোনো শিক্ষার্থী যদি এই দুইটা অঙ্কের মাঝে একটা অঙ্ক করতে পারে তাহলে সে পাবে 5, আবার এই অঙ্কটা যদি করতে না পারে তাহলে এই অঙ্কটার জন্য আলাদা একটি নম্বর চক আছে, সেখানে আপনারা 0 দিয়ে রাখবেন। তারপরে আছে বাঘ অঙ্ক, সেখানে আছে দুইটা অঙ্ক, উপরের দুইটা, উপরের দুইটার জন্য 3 করে 2 3 6, তারপর নিচের অঙ্কটির জন্য আছে 4। এখন আপনারা প্রশ্ন করতে পারেন আমি যদি প্রথমেই সবগুলোর জন্য এক সমান নাম্বার দিতাম, না, এই বেজ লাইনে এই এক সমান নাম্বার করে দেওয়া হয়নি। এই জন্যই একজন শিক্ষার্থীর কোথায় ঘাটতি আছে তা খুঁজে বের করার জন্যই এই ফর্মটা তৈরি করা হয়েছে। এভাবে আপনারা প্রত্যেকটি প্রশ্নই খুঁজে খুঁজে দেখবেন কার জন্য কত নাম্বার আছে। যেমন 6 নম্বরে কর জন্য দেখেন 2 নম্বর দেওয়া আছে, আবার এই খর জন্য দেখেন 2 দিয়ে 4 নম্বর দেওয়া হয়েছে, আবার ঘর জন্য দেখেন 3 নম্বর, ঘ জন্য দেখেন 3 নম্বর বা উঙর জন্য 3 নম্বর। এভাবে তার যতটি প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নই পৃথক পৃথকভাবে নাম্বার দেওয়া আছে এবং তৃতীয় শ্রেণীর যে নম্বরটি সে নম্বরটি আমরা চোখে দেখতে পারবো। তারপর এই যে চতুর্থ শ্রেণী, ঠিক চতুর্থ শ্রেণীর নম্বরটাও আমি এখানে ডান দিকে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটার জন্য পৃথক পৃথক নম্বর দিয়েছি। এই চতুর্থ শ্রেণীর গণিতে প্রথম প্রশ্নটির জন্য 10 নম্বর, দ্বিতীয় প্রশ্নের 10 নম্বর, তৃতীয়টির জন্য দেখেন 5 5। তারপরে এই যে এই তৃতীয় শ্রেণীর যে সমস্যা গাণিতিক বাক্যে প্রকাশ করো, এই সমস্যাটির জন্য আবার 10 নম্বর দেখানো হয়েছে। এবং আপনারা যখনই এই মূল্যায়ন করে তার রেকর্ড সংরক্ষণ করবেন, সেই রেকর্ড ফর্মটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে তৃতীয়, চতুর্থ, দেখেন পঞ্চম শ্রেণীর প্রত্যেকটার জন্য ডান দিকে আমি পৃথক নম্বর দেখিয়ে দিয়ে তারপর আমি আপনাদের এই নির্দেশনা অনুসারে এই চকটা আমি রেখেছি। এখন নির্দেশনায় তাদের কি বলা হয়েছে? নির্দেশনায় বলা হচ্ছে এই যে নভেম্বর মাস আসছে, নভেম্বর পর্যন্ত দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিক মিলে যে পাঠ পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা বিবেচনা নিয়ে এই অ্যাসেসমেন্ট টুল তৈরি করা হয়েছে এবং এই অ্যাসেসমেন্ট টুলসে যে নম্বর পাবে শিক্ষার্থীরা, এই যে বেসলাইন মূল্যায়ন টুলস থেকে যদি কোনো শিক্ষার্থী 0 থেকে 49 নম্বর পেয়ে থাকে তাহলে তাকে দেওয়া হবে সন্তোষজনক নয় কিংবা চলতি মানে নিচে। আবার কোনো শিক্ষার্থী যদি 50 থেকে 69 নম্বর পায় তাহলে তাকে লেখা হবে সন্তোষজনক কিংবা চলতি মান। আবার কোনো শিক্ষার্থী যদি 70 থেকে 89 নম্বর পায় তাহলে সে হবে উত্তম। আবার যখন অতি উত্তম কোনো শিক্ষার্থী পাবো তখন তার প্রাপ্ত মান থাকতে হবে 90 থেকে 100। এবং এই যে স্কোরিংটা করা হয়েছে সেই স্কোরিং অর্থাৎ সেই বেসলাইনের টুলস থেকে যে ফলাফলটা পাবো সেই ফলাফলের আলোকেই আগামী বছর আমরা শিকন ঘাটতি পূরণের জন্য পরিকল্পনা গ্রহণ করে 26 সালে কার্যক্রম গ্রহণ করব। এখন আসি আমরা এই চকটা আমরা কিভাবে পূরণ করব। আমি আপনাদের চকটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তৃতীয় শ্রেণীর রেকর্ড ফর্ম এবং বিষয় প্রাথমিক গণিত, তারপরে শ্রেণী তৃতীয়, তারপরে শ্রেণী শিক্ষকের নাম। এখানে আপনার বিদ্যালয়ের নাম লিখবেন, উপজেলা জেলা লিখবেন, IPMS code লিখবেন। তারপর তৃতীয় শ্রেণীর প্রশ্নে যতটি প্রশ্ন আছে দেখেন প্রত্যেকটি প্রশ্নকে আমি পৃথক পৃথক ধরে এই মান বসিয়ে এই রেকর্ড চকটি আপনাদের জন্য তৈরি করেছি। এই চকটি তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি প্রশ্নের জন্য দেখেন পৃথক পৃথক মান দিয়ে করা হয়েছে। দেখেন ক্রমিক নং 1-এ একটা প্রশ্ন রয়েছে, এক পাশে 5, ক্রমিক নং 2-এ দেখেন এখানে দুইটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন, তিনটা প্রশ্ন রয়েছে। এই যে ব্র্যাকেটের মধ্যে যে নাম্বারটি হচ্ছে সেই নাম্বারটি হচ্ছে এক একটি প্রশ্নের মান, অর্থাৎ একটি প্রশ্ন লেখার পর শিক্ষার্থী যদি সম্পূর্ণ কমপ্লিট করে তাহলে যে মানটা পাবে সেই মানটা। যেমন আমি একটি প্রশ্ন দেখাচ্ছি, আমি তৃতীয় শ্রেণীর প্রথম প্রশ্নটি আপনাদের দেখাচ্ছি। যেমন ধরেন প্রথম প্রশ্নে আছে এই যে 1 পাশে 5, দ্বিতীয় প্রশ্ন আছে দেখেন প্রথম দুইটার জন্য 5, তৃতীয়টার জন্য 5। এই নম্বরটি যদি কোনো শিক্ষার্থী পায় তাহলে আমরা তার জন্য যে চকটি পূরণ করব সেই রেকর্ড ফর্মটি আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখেন লেখা আছে 5। তবে বেসলাইন মূল্যায়ন টুলসের নির্দেশনা মতে গণিতের ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী তার গাণিতিক সমস্যাটি সমাধান করতে না পারে তাহলে তার জন্য কোনো আংশিক নম্বর দেওয়ার সুযোগ নেই, তাকে পূর্ণ নম্বর দিতে হবে অথবা 0 দিতে হবে। একটা অঙ্কের অর্ধেক করে যদি অর্ধেক বাকি থাকে তাহলে তার অঙ্কটি সম্পূর্ণ হয়নি বলে ধরে নেওয়া হবে এবং সেক্ষেত্রে তার প্রাপ্তমান হবে 0, যেমন 0।
এখন আসি আমরা সমস্ত নম্বর পাওয়ার পর তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী যদি এই যে সমস্ত নম্বর পাওয়ার পর এই যে মোট প্রাপ্ত মান এখানে যদি আমরা যোগ করি, যেমন কোনো শিক্ষার্থী যদি 85 নম্বর পায় তাহলে তার যে শিখন অবস্থা, শিক্ষার্থীর অবস্থা আমরা সেখানে কি লিখব, অর্থাৎ 85 হলে কি লিখব, তার জন্য এই যে আমরা নির্দেশনাটা দেখছিলাম, সবার আগে আমি নির্দেশনাটা দেখাচ্ছি। দেখেন কি বলছিল যে উত্তমের ক্ষেত্রে 70 থেকে 89 নম্বর, তার মানে 85 নম্বর পেয়ে একজন শিক্ষার্থীকে আমরা লিখব যে সে উত্তম, তখন আমরা তাকে লিখব আমরা উত্তম। এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। এবং যদি কোনো শিক্ষার্থী দেখেন 90 পেয়ে থাকে, যেমন আমি 90 লিখলাম, তখন আমরা কি লিখব, 90 পেলে থাকলে দেখেন বলা হচ্ছে 90 থেকে যদি 100-র মধ্যে পায় তাহলে আমরা তাকে অতি উত্তম লিখব, তখন আমরা ওই শিক্ষার্থীর লেভেলটা লিখব অতি উত্তম। এই হচ্ছে গণিতের স্কোরিং। এভাবেই আপনারা গণিতের প্রশ্ন তৃতীয় শ্রেণী যখন শেষ করলাম, আমরা চতুর্থ শ্রেণীর প্রশ্নটা দেখে নিই। লক্ষ্য করেন এই তৃতীয় শ্রেণীর পরেই আছে চতুর্থ শ্রেণীর প্রশ্ন। এই চতুর্থ শ্রেণীর প্রশ্ন তো ডান দিকে আমি নম্বর দিয়ে রেখেছি এবং চতুর্থ শ্রেণীর প্রশ্নের সম্পূর্ণ সেটের যত যত নাম্বার যেখানে যত হবে সেই নম্বরটি আমি বন্টন করে রেখেছি। তারপরে পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে আমি একইভাবে বন্টন করে রেখেছি এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর যেমন নম্বর বন্টন করে রেখেছি সেই নম্বর অনুসারে তাদের জন্য পৃথক পৃথক দেখেন তৃতীয় শ্রেণীর চক, তারপরে চতুর্থ শ্রেণীর চক, তারপরে এই যে পঞ্চম শ্রেণীর রেকর্ড চক আমি এখানে দেখিয়ে দিলাম। এবং এই রেকর্ড চকটি আমি পিডিএফ আকারে আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে নেব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনার বিদ্যালয়ের জন্য প্রিন্ট করে নিতে পারবেন। এবং এই চকটি কিভাবে পূরণ করবেন আমি তাও দেখিয়ে দিলাম। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই একটি ধন্যবাদ দিবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই।
তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা গণিতের বেসলাইন মূল্যায়ন সম্পন্ন করুন এবং মূল্যায়নকৃত শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করে রাখুন আপনার বিদ্যালয়ে। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।